হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশি ঘরকন্না পায়েলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এখন বাজে সকাল নটা আর আমরাও বেরিয়ে পড়েছি, একটা গাড়ি বুকিং আছে। আমরা এখন আছি shimla তে। তো shimla তে দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখো একদম নর্মাল, আমাদের মালদার মতোই, চারিদিকে ঝলমলে রোদ উঠেছে। জানি না এখানে তো বরফ হয়তো দেখতে পাবো না, হয়তো কি দেখতে পাবোই না, খবর নিলাম। চারো মানে যে দাদাটার গাড়ি বুকিং করছি সেই দাদাটার কাছেই শুনলাম, মানে এই বছর নাকি shimla তে কোনো বরফই নেই, তাহলে বরফ দেখতে আমাদের মানালিতে যেতে হবে। তো আজকের দিনটা আমরা shimla তেই কাটাবো, কাল যাবো মানালিতে। তো যেই দাদাটা গাড়ি বুকিং করা হয়েছিল সেই দাদাটা এখন আমাদের নিয়ে যাবে কুফরিতে ঘোরাতে। ওখানে বেশ ভালোই ঠান্ডা আছে। আর আমরা দেখো পৌঁছে গেছি, ভীষণ এখানে ঠান্ডা লাগছিলো, হাতগুলো প্রায় জমে যাওয়া অবস্থা। তো আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম, ম্যাগি খাচ্ছি। পাহাড়ের ম্যাগিগুলো মানে অন্যরকম, একটু আলাদা টেস্ট বলো। এই একটা ম্যাগি ফিফটি রুপিস দাম জানো, আমাদের এখানে সেই পাঁচ টাকার ওখানে গিয়ে পঞ্চাশ টাকা। যাই হোক, তো এবার আমরা টিকিট ফিকিট করে নিচ্ছি। একজনের প্রায় মানে পার হেড থাউজেন্ড রুপিস করে পড়লো। আর এখান থেকে কোনো পায়ে হেঁটে যাওয়া যাবে না, ঘোড়া বুকিং করতেই হবে তোমাকে, কারণ কোনো গাড়িও উঠবে না, কোনো কিছু নেই। ওই ঘোড়া দেখো ঘোড়াগুলো আছে, এই ঘোড়ার পিঠে করে উপরে যেতে হবে। আমি একটা জিনিস ভাবছি, সারাদিন দেখো ঘোড়াগুলো সবার ওয়েট তো সমান না, কেউ পাতলা কেউ মোটা, মানে ঘোড়াগুলো পিঠে করে নিয়ে যায় কত কষ্ট না। সেই চার কিলোমিটার কি সাড়ে চার কিলোমিটার উঠতে হবে, একদম পাহাড়ের রাস্তা বুঝতেই পারছো, সেই প্রচণ্ড খাড়া টাইপের। তো এদিক দিয়ে উঠতে হবে, ঘোড়াগুলোর কত কষ্ট ভাবো তো, সারাদিন এইরকম একের পর এক প্যাসেঞ্জার তোমার উপরে নিয়ে যাবে, আবার ওপর থেকে নিচে নামাতে, নিচে নামাতে তো অতটাই নেই, ওপরে উঠতেই কতটা কষ্ট। যাই হোক, আমাদের চারটা ঘোড়া বুকিং করা হয়ে গেছে। কষ্ট লাগছে কিন্তু উপায়ও তো নেই, যেতেই হবে। আর এই দেখো চলে এসেছে। আর ভীষণ ভয় লাগছে জানো তো এটা, কারণ আমাদের হচ্ছে ফার্স্ট টাইম ঘোড়া রাইড, এর আগে কোনো দিনও আমরা ঘোড়ায় উঠিনি। সবাই দেখছি উঠছে কিন্তু ভয়ও লাগছে, যদি একটু পা স্লিপ করে যায় তাহলে একদম আমরা পাহাড় থেকে চিৎপটাং হয়ে নিচে পড়ে যাব। দেখো আমার শাশুড়ি মা উঠছেন। আর আমাদের যে ঘোড়াগুলো দিয়েছে, একটা নাম কালু, একটা নাম মতি, একটা নাম মুন্না। আর তোমাদের দাদাভাই যে ঘোড়াটাতে উঠবে সেই সেই ঘোড়াটার নাম আমি জানি না, এই ঘোড়াগুলোর নাম আমি জিজ্ঞেস করেছি, ওইটা জিজ্ঞেস করা হয়নি, ও সামনে আছে। আর এই যেটা দেখো শাশুড়ি মা উঠলো, এই ঘোড়াটার নাম কালু। আর মতি হচ্ছে ওই মাঝে সাদাটা, ওই মতিটাতে আমি উঠবো। আর পেছনে যে মুন্না, মুন্নাটাতে হচ্ছে আমাদের শ্বশুরমশাই উঠলো। আর যেটা আমার তোমাদের দাদা উঠবে সেটার নাম জিজ্ঞেস করা হয়নি, ওইটা আমি জানি না। তো চলো এবার আমার পালা। আমার তো উঠতে প্রথমে ভীষণই ভয় লাগছিলো, আমি দাদাটাকে বলছি ভয় লাগছে ভয় লাগছে, ফেলে দেবে না তো? দাদাটা বলছে না কোনো ব্যাপার না, আপনি উঠে যান, সব ট্রেন করা আছে ঘোড়া, ওরা নাকি শুধু ওদেরই কথা শুনবে। আর আমি জিজ্ঞেস করলাম যে ওরা কি খায়, বলে ছোলা গুড় আর ঘাস খায়। তো দেখো আমি উঠে পড়েছি, এবার তো ভীষণ ভয় লাগছে, কারণ ধীরে ধীরে উপরে উঠবে। আর দাদাটাকে বলেছি দাদা তুমি কিন্তু সামলাবে, সামনে আছো, আমার কিন্তু ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, আমাদের তিনজনেরই চারজনেরই ভীষণ কিন্তু ভয় করছে। আর আমার শ্বশুরমশাইয়ের একটু বেশি ভয় করছে, উনি মাঝে আছেন, আর আমার শাশুড়ি মা সব থেকে আগে। ও ওইটার নামই কালু। আর দেখো কতটা ঢাল রাস্তাটা, ঢাল তো ঠিক নয়, কতটা খাড়া রাস্তাটা, এরকম এইটা একদম যত উপরে উঠবে তত আরও খাড়া বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। আর রাস্তাটা একদম একদম দেখো মানে এবড়ো খেবড়ো হয়ে আছে সব পাথরে ইতে, খুব ভয়ও করছে জানো তো একটু যদি ই হয়। আর আজকে সকালে দাদাগুলো গল্প করছিল যে একটা ঘোড়া নাকি একটা কাকুকে ফেলে দিয়েছে। ঘোড়াটারও কোনো দোষ নেই, ওরা এত লোকজনকে ওঠাচ্ছে, ওদেরও তো শরীরে একটা রেস্ট দরকার। কাকুটার নাকি ওয়েট বেশি ছিল, একশো কেজির ওপরে প্রায়, তো ঘোড়াটার ওয়েটটা সামলাতে পারেনি, ফেলে দিয়েছে। তো দেখো অনেকটা চলার পরে আমরা ঘোড়া থেকে নেমে আবার চলে এসেছি। আর একদম ওপরে দেখেছো কতটা ওপরে এসেছি। আর এইখানে আবার দশ টাকা করে টিকিট করতে হচ্ছে, তো চারজন চল্লিশ টাকা টিকিট করে আমরা আবার ওপরে উঠছি। আরও ওপরে যেতে হবে, ওপর থেকে গিয়ে আবার তারপরে নিচে নামতে হবে আবার। তো দেখো এই দিকটাতে আরও ঘোড়াগুলো এইগুলো সব নিয়ে এসেছে, নিয়ে এসে এখন একটু রেস্ট নিচ্ছে। আবার তারপরে আবার ওপর থেকে যে যাত্রীগুলো এসেছে, মানে যারা ট্যুরিস্টগুলো এসেছে, তারা ঘোড়া হয়ে যাবে, তারপরে আবার ওদের পিঠে করে নিচে নেমে যাবে। আর ভেতরে ঢুকতেই দেখছি এই চামড়ি এগুলো সব সাজানো আছে একের পর এক। যে যে ছবি তুলতে চায় এর উপরে নানান ধরনের পোজ দিয়ে ছবি তুলতে পারে, পঞ্চাশ টাকা করে নেবে। তো আমরা এখন আর তুলছি না, আসার পথেই ছবিটা তুলবো। অনেক ধরনের আছে, কালো আছে, সাদা আছে, আর সাদার মধ্যে ছোপ ছোপ আছে। আর এইদিকে দেখো অনেক খরগোশও আছে, এগুলো নিয়েও ছবি তুলতে পারো। তো এগুলো এখন আর এই ছবি আমরা shimla তে তুলবো না, খরগোশ নিয়ে মানালিতে ছবি তুলবো, আর shimla তে তুলবো এই চামড়ি গায়ের সাথে। তাহলে চলো ধীরে ধীরে আবার নিচে নামতে হবে। আর এইদিকে দেখো অনেক বাজার বসেছে, অনেক অনেক দোকান আছে, দেখেছো? তো একটু একটু করে নামছি আমরা ভেতরে। আর এদিকটা প্রথমেই পেয়ে গেছি জামা কাপড়ের দোকান। জামা কাপড়ের দোকান, এদিকটা অনেক রকম জিনিস, খাবার দাবার সবই আছে প্রায়। তো ধীরে ধীরে আমরা নামতে থাকি, কারণ ম্যাগি খেয়েছি, এখন আর খাবো না কিছু। একটু চা পেলে ভালো হতো, বাট এখন আর চা খাবো না, কারণ শাশুড়ি মারা পেছনে আছে, আমরা একটু আগে এসে পড়েছি, তো একসাথে হলে আবার তখন চা খেয়ে নেবো। আর এইদিকে দেখো কাঠের জিনিসপত্রগুলো কত সুন্দর লাগছে, নানান ধরনের সব জিনিস আছে। আমি খুঁজছি হাত মোজা, কারণ হাতগুলো প্রায় জমে যাওয়ার অবস্থা, কারণ আমার তো আমি টপস টাইপের পরে এসেছি, আমার তো পকেট নেই, আমি পকেট হাত নিতেও পারছি না, আর হাতগুলো মনে হচ্ছে জমে যাচ্ছে, এরপরে একটা সেলফিও তুলতে পারবো না, এরকম অবস্থা টাইপের হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি একটু হাত মোজা আগে নিয়ে নেব। ওই সামনের দোকানটা দেখছি, ওইখানে গিয়ে একটা হাত মোজা নিয়ে নেব। তো আমি ওই দোকানটা থেকে হাত মোজা নিলাম, দেড়শো টাকার মতো দাম চেয়ে চাইছিল, তো আমি একশো টাকা দিয়ে হাত মোজা একটা নিলাম। আর এদিকে দেখো পাহাড়ি সব ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছিলো, তো আমি আর আমার শাশুড়ি মা পরে নিলাম। আমি কালো পরেছি আর আমার শাশুড়ি মা লাল পরেছে। আর পাহাড়ি দেশে এসেছি ঘুরতে, একটু ওখানকার ড্রেসপত্র পরে ছবি টবি রিলস টিলস না বানালে হয়। আর সবথেকে বড় ব্যাপার, আমি কিন্তু ডান্স করতে পারি না। আমার কত সুন্দর ডান্স করছে দেখো, কিন্তু আমি পারি না, একটু ওই কোমর দুলিয়ে নিলাম। আর একটু লজ্জা লাগছিলো, কারণ নাচ করতে তো পারি না, কীরকম কী নাচ করবো, পরে লোকজন হাসাহাসি করবে, তার থেকে বরং বাবা আমি একটু রিলস করে নিই, এইদিক ওদিক ঘুরে ঘুরে যা হয়। আর কয়েকটা ছবি তুলে নিলাম, নিয়ে তারপরে আবার ড্রেসটাকে খুলে দিয়ে তারপরে আমরা আবার এইদিকে এলাম। ওই দিক শুটিং স্পটটা দেখলাম, ওই দিকটা প্রচণ্ড ভিড় আছে। আর এই দিকটাতে এবার আমরা যাচ্ছি আপেল বাগান দেখতে। আপেল বাগান দেখতে অনেকটা নিচে যেতে হবে, অনেকটা বলতে অনেকটাই হেঁটে যেতে হবে। এই দিকটাতে দেখো, ওই দেখো আপেল বিক্রি হচ্ছে।
নিচে হয়তো আরও হবে, এখানে আর খাবো না, নিচে গিয়ে একটু আপেল ট্রাই করবো। গ্রিন আপেল, গ্রিন আপেল অবশ্য খেয়েছি আমি আগেও, কিন্তু এখানকার কেমন হবে সেটাই দেখবো, একই কিনা, হয়তো এখান থেকেই যাই। আপেল গাছে আমরা আপেল দেখতে পাবো কিনা সেইটা আর জানি না, দাদাটাকে শোনা হয়নি, হয়তো দেখতে পাবো না, কারণ এদিককার একটা দাদারা, যে দাদা বলা ভুল, মানে যে ট্যুরিস্টগুলো এসেছে তারাই একজন গল্প করতে করতে উঠছিল যে আপেল গাছে তো একটা আপেল দেখতে পেলাম না। আমার মনে হয় গরমের সময় আপেলগুলো হয়, এখন শীতের সময় কোনো ফল নেই। দেখতে পাচ্ছ ওই দেখো একদম নিচুতে গিয়ে ওইখানে গিয়ে আমাদের যেতে হবে। আর এই দেখো এগুলোই আপেল গাছ, এগুলো নিচে আরও আছে। এই দেখো আপেল গাছগুলোতে একটা আপেলও নেই আর পাতাও নেই। তোমাদের নিচে নেমে আর একটু ভালো করে দেখাবো। আর নিচ থেকে গাড়িগুলো আসছে, আর অনেকটা একদম ঢাল রাস্তাটা দেখো। এই দিকটাতে অনেক অ্যাক্টিভিটি ছিল, আমরা কোনো অ্যাক্টিভিটি নেই নাই, আমরা একটাই অ্যাক্টিভিটি নিয়েছি, সেটা হচ্ছে জিপ লাইন। আর বাকিগুলো কারণ দেখো কোনো বরফই নেই, অ্যাক্টিভিটিটা নিয়ে বেকার টাকাটা ওয়েস্ট হবে, আর সেই আর নিলামও না। তো আমরা ওই জিপ লাইনই নিয়েছি চারজনের। আমরা এবার যাচ্ছি এই দিকটাতে, নিচে নেমে আরও যেতে হবে। আর দেখো কতটা ঢাল রাস্তা, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসছেন, কিন্তু বড় দুঃখ লাগলো আপেল একটাও দেখতে পেলাম না, শুধু আপেল গাছগুলোই দেখতে পাচ্ছি। আপেল দেখতে গেলে গরমের সময় আসতে হবে। হ্যাঁ, আমাদের ভাগ্যটাই খারাপ, না আপেল দেখতে পেলাম না shimla তে একটুখানি বরফ দেখতে পেলাম, কোনোটাই হলো না। যাই এবার আমরা নিচের দিকে যাচ্ছি। আর এইদিকে দেখো কত আপেল গাছ, আর এই রাস্তাটা দিয়ে গিয়েই নিচে আমরা জিপ লাইনে যাব। আর জিপ লাইনটাও প্রথম, আমরা এর আগে ট্রাই করিনি, একটু ভয় ভয় লাগছে যে হাতে লাগবে কি না, কিন্তু কোনো জিনিসই প্রথমবার করতে একটা আলাদাই মানে খুশি লাগে বলো বন্ধুরা। তো চলো এবার আমরা জিপ লাইনে যাব। আর এই দেখো নিচ থেকে আপেল গাছগুলো, আর আকাশটা কত সুন্দর লাগছে না, একটা আপেলও নেই আর একটা পাতাও নেই, শুধু গাছগুলোই দাঁড়িয়ে আছে। আর এদিকটা আগুন জ্বালানো হয়েছিল, দেখো অনেকে জিপ লাইনে সব রাইড করে ফিরছে। এবার আমরা যাব, তার আগে এই বেল্টগুলো পরতে হবে আমাদের সেফটির জন্য, যেন নিচে পড়ে না যাই আমরা। অনেকেও করছে, দেখো অনেক লাইন আছে, কিছুটা সময় লাগবে। আমরা চারজনের মধ্যে তিনজন করবো, কারণ আমার শ্বশুরমশাই খুব ভয় পায়, তো উনি করবেন না। আমি, আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই তিনজন করবো। আর এখানে একটা বাচ্চা মেয়েও আছে, ও করবে। তো দেখো দাদাভাই আর দিদিভাইটা হাতে একটা মোবাইলও নিয়ে নিয়েছে, আর সেই থেকে তোমাদের দাদাভাই বলছে দেখ মোবাইলটা যদি পড়ে যায় তাহলে কি হবে বলতো, মোবাইলটা কিন্তু ভেঙে যাবে। আমি বললাম না না পড়বে না, তুই যতটা ভয় পাচ্ছিস ততটা কোনো ব্যাপারই নয়, হাতে একটা স্ট্যান্ড নিয়ে নিলে হয়ে যাবে, পড়বে না, আমরাও ট্রাই করবো। তো যথারীতি আমরা এবার ড্রেস পরতে চলে এলাম, ড্রেসটা পরে নিই তারপরে যাব। তার আগে দেখো এই খুদেটার ড্রেসটা পরাচ্ছে, ও কিন্তু খুব এক্সাইটেড, ও আর ওর বাবা মিলে করবে রাইডটা। আর এইবার তোমাদের দাদাভাই সেফটির জন্য এটা পরে নিচ্ছে, তারপরে শাশুড়িমা পরবেন, তারপরে আমি পরবো, তিনজন মিলে পরে নেবো। যেহেতু শ্বশুরমশাই করবে না রাইডটা, তাহলে প্রথমে তোমাদের দাদাভাই আর শাশুড়িমা একবার রাইডটা করে আসবে, তারপরে গিয়ে আবার আমি আর তোমাদের দাদাভাই রাইডটা করবো। আর এইটাতে একটা বলে দিল ওরা, সুবিধে আছে যে কোনো রাইড যদি মানে আমরা চারজন আছি, চারজনের মধ্যে দুজন যদি কোনো এই রাইডটা না করে তাহলে যে কোনো আমরা আরও একটা অ্যাক্টিভিটি করব, সেটা দরকার নেই, মানে তিনজন তো হয়েই যাচ্ছে, একজন হলে ওই রকম আর করা যাবে না।
তাহলে আমরা এই একটা রাইডই করবো। আর বাকিগুলো যে অনেক অ্যাক্টিভিটি আছে, স্কেটিং আছে, আরও কী কী আছে, কারণ বরফ নেই, স্কেটিংয়ের অ্যাক্টিভিটি করে কী হবে বলো তো, টাকাটাই নষ্ট। আরও অনেক হয়তো ছিল, তো সেগুলো আর আমরা করিনি, এই শুধু একটাই করলাম। আর আমি এবার আমার ড্রেস পরা হয়ে গেছে, পেছনে আরও অনেকেই এসেছে, অনেকটা লাইন আছে। আর এই জিপ লাইনটা করতে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, যে আমরা হাজার টাকা টিকিট কেটেছিলাম পার হেড, তার মধ্যেই অ্যাডেড আছে। এইবার দেখো তোমাদের দাদা ভাই আর শাশুড়ি মা চললেন। আমার কিন্তু একটু বেশ ভালোই ভয় লাগছে, কারণ এটাই মাথায় আসছে বারবার, যদি তারটা ছিঁড়ে যায় তাহলে কি হবে বলো তো, ছিটকে যাবো। কিন্তু সেটা তো আর হবে না, অনেক সেফটির সাথে এটা করা আছে। এবার আমার পালা, আমার আর সেরকম কোনো ভয় লাগছে না, বেশ একটু আনন্দই লাগছে। কিন্তু আমার উঁচুতে খুব ভয় লাগে জানো তো বন্ধুরা, কারণ আমি কোনোদিনও নাগরদোলায় চড়তে পারি না। আর শেষে গিয়ে একটুখানি হাতে ঝাটকা লেগেছে। তারপরে আমরা উঠে এসে গ্রিন আপেলগুলো ট্রাই করলাম। গ্রিন আপেল বিট নুন দিয়ে বেশ ভালোই লাগলো খেতে। আমরা তিনটে আপেল নিয়েছিলাম, তিনটে নিয়ে দুটো প্লেটে ভাগ করে নিয়েছি। একটা আমার শ্বশুর শাশুড়িমশাই খাচ্ছে, আর একটা আমি তোমাদের দাদাভাই। তারপরে আমরা গোটায় ঘুরে টুরে চমি গায়ের সাথে কয়েকটা ছবি তুলে নিয়ে দেখো এবার ঘোড়ার পিঠে উঠে পড়েছি। এবার আমরা নিচে নামবো, প্রায় এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তাহলে চলো আমরা এবার নিচে নামি, কারণ নিচে নামার ভিডিওটা আর করিনি, খুব ভয় লাগছিলো, উপর থেকে নিচে নামছিল তো। তারপরে এসে এই দেখো গ্রিন ভ্যালিটার সামনে দাঁড়িয়ে একটুখানি ছবি টবি তুলে নিলাম। প্রচণ্ড কুয়াশা, দেখছো কতটা কুয়াশা পড়ে গেছে এখনই। আর তারপরে আমরা চলে এলাম জাকু টেম্পেলে। জাকু টেম্পেলে এই দিকটাতে ঘুরে উঠতে হবে। আর সামনে এখানে আগুন জ্বালিয়েছে, কি না ভালো লাগছে ঠান্ডার দিনে একটু গরম গরম, আর একটু আগুন তাপতেই হবে। প্রচণ্ড ঠান্ডা এখন, মানে যত মানে বিকেল পড়ছে, মানে সন্ধে নেমে আসছে তত বেশি ঠান্ডা। আর ওপরে একদম উঠতে হবে, আছে বজরংবলী। কারণ আমার একটু অসুবিধা হয়ে গেছে, পায়ে একটুখানি লেগেছে, কারণ ঘোড়া থেকে নামতে গিয়ে পাশে যে একটা ঘোড়া ছিল না, দৌড়ে যাচ্ছিলো, আর ওইটার যে বসার মানে বসার সিটটা আছে লোহারের মধ্যে একটা করা আছে গদির সাইডে, ওইটাখানে একটুখানি পায়ে লেগে গেছে। সেই জন্য আমি আর উঠছি না, কারণ পায়ে একটু ব্যথা ব্যথা করছে। যে এখানে আগুনটা জ্বলছিল সেখানে একটু আমি আগুন তাপবো। আর তোমাদের দাদা ভাই, শ্বশুরমশাই, শাশুড়িমা তিনজন মিলে জাকু টেম্পলে উঠছে বাবা বজরংবলীকে দর্শন করার জন্য। তো ওরাই ভিডিওটা করেছে। অনেকটা সিঁড়ি বয়ে ওপরে উঠতে হবে, ওই দেখো একদম চূড়াতে। আর বজরংবলীটা নাকি অনেক বড়, অনেক মানে বিশাল আকৃতির। আমার দর্শন করার খুব ইচ্ছে ছিল জানো তো বন্ধুরা, কিন্তু এই পায়ে লাগার কারণে আমি উঠতে পারলাম না। আর আর একটা মানে প্রবলেম হচ্ছে এবার, আগে কিন্তু গ্যাংটকে গেছিলাম তখন হয়নি, এবার একটু শ্বাসকষ্টের মতো হচ্ছে জানো তো, কেন হচ্ছে এটা আমি বুঝতে পারলাম না। দেখেছো বজরংবলীটাকে কতটা সুন্দর, আমারই মন খারাপ হয়ে গেল, আমি একটু দর্শন করতে পারলাম না সামনে থেকে। ভিডিওটা করে নিয়েছে, ভিডিওতেই দর্শন করলাম। তো বজরংবলীকে দর্শন হয়ে গেল, এবার ওরা নিচে নামবে, ওরা আসছে। আর আমি তো এদিকে আগুন তাপছি, বেশ ভালোই লাগছিল। তো সবাই চলে এসেছে, এবার সবাই মিলে একটু আগুন তাপবো, তারপরে আমরা গিয়ে গাড়ি তুলবো, কারণ আর কোনো স্পট নেই। এবার একদম আমরা যেই হোটেলে রয়েছি সেই হোটেলে চলে যাব। এই ঠান্ডা দিনে কিন্তু বেশ ভালোই লাগলো। তারপরে দেখো আমি একদম হোটেলে চলে এসেছি। এটা আমাদের জানালা দিয়ে বাইরের ভিউটা। আর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, আমি শুয়ে পড়েছি, ভীষণ মাথা ব্যথা, কথা বলার অবস্থায় ছিলাম না। তো তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে।